Hello friends, Alfia ব্লগসের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকে তোমার সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ রেডিমেড পোশাকের হাট সম্বন্ধে। তো ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে এখনো পর্যন্ত তাদের আবার অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমার সবাই পাশে থেকো। তাহলে চলো ভিডিওটা আগে বাড়ানো যাক। এই ভিডিওতে তোমরা জানতে পারবে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ রেডিমেড পোশাকের হাট মেটিয়াবুরুজ, তোমরা এখানে কিভাবে আসবে, কোন দিন কোন দিন খোলা থাকে, এবার কটা পর্যন্ত খোলা থাকে, সব কিছু তথ্য এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তবে ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা নতুন ব্যবসা শুরু করতে চাও পোশাকের ব্যবসা, বা যারা নতুন করছো বা পুরনো করছো, তাদের কাছে এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিও শেষ পর্যন্ত দেখো। এখানে তোমরা আসলে একটি দোকানে বা ব্যবসা করতে গেলে পোশাকের যাবতীয় জিনিস তোমরা এখানে খুবই সুলভ মূল্য পেয়ে যাবে। এই মেটিয়াবুরুজ হাটে আসতে হলে তোমরা যারা শিয়ালদা দিক থেকে আসবে তারা শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরে তোমরা নামবে সন্তোষপুর স্টেশনে। এই হলো সন্তোষপুর স্টেশনটা। এই সন্তোষপুর স্টেশন থেকে সোজা এক নম্বরে নেবে তোমাদের রেল লাইন পার করে দু নম্বরের দিকে যেতে হবে। ওইখান থেকে গিয়ে পার হয়েই তোমরা পাবে টো অটো স্ট্যান্ড। ওখান থেকে অটো ধরে তোমার চলে যেতে হবে এই মেটিয়াবুরুজ হাটে। তোমার সামনে সেটাই তুলে ধরছি কীভাবে তোমরা যাবে, দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো সবাই কীভাবে তোমরা পৌঁছবে এই হাটে, সেটাই তোমার সামনে তুলে ধরেছি। এই হলো সন্তোষপুর স্টেশন। এই দু নম্বর স্টেশন থেকে সোজা তোমরা হেঁটে যেতে হবে। এই দু নম্বর স্টেশনের এই ডান দিক দিয়ে সিঁড়ি দিয়ে তোমাদের নেমে যেতে হবে। নেমে গিয়ে বাঁদিকেই সোজা হেঁটে গেলে তোমরা এই অটো স্ট্যান্ডটা পেয়ে যাবে হাটে যাওয়ার। পুরোটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি তোমরা এই মেটিয়াবুরুজ হাটে কীভাবে পৌঁছবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের উপকারে আসবে। যারা নতুন ব্যবসায় নামতে চাও বা যারা পুরনো ব্যবসা করছো এই মেটিয়াবুরুজ হাটে এখনও পর্যন্ত আসোনি, তোমরা অবশ্যই এখানে এসে ভিজিট করে যেতে পারো। সব কিছু সুলভ মূল্যে তোমরা এখানে পেয়ে যাবে একটা ব্যবসা করার জন্য। এই হলো সেই অটো স্ট্যান্ডটা। এইখান থেকে তোমাদের অটো ধরতে হবে। এখান থেকে অটো করে তোমাদের যেতে হবে। অটো ভাড়া পড়বে দশ টাকা করে। একদম তোমাদের স্ট্যান্ডে গিয়ে নামাবে। ওখান থেকে তোমাদের পায়ে হেঁটে দু থেকে তিন মিনিট তোমরা পৌঁছে যাবে এই মেটিয়াবুরুজ হাটে। তো ভিডিওর সবাই শেষ পর্যন্ত দেখো, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি যতটা পেরেছি। কীভাবে তোমরা পৌঁছবে এই মেটিয়াবুরুজ হাটে সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরেছি। তো সবাই দেখতে থাকো। এই মেটিয়াবুরুজ হাট খোলা থাকে সপ্তাহে দুদিন, শনিবার ও রবিবার। কিন্তু বাইরের পশ্চিমবঙ্গের বাইরে থেকে অনেক কাস্টমার এখানে আসে, তাদের জন্য শুক্রবার থেকেই এই হাট খুলে যায়। এখানে বাইরে থেকে কাস্টমারদের থাকারও সুবন্দোবস্ত আছে। এছাড়া এখানে কলকাতা বা পশ্চিমবঙ্গের বাইরে মাল নিয়ে যাওয়ার জন্য ট্রান্সপোর্টেশনেরও সুবন্দোবস্ত এখানে পাবে তোমরা।
এখন আমি এসে গিয়েছি এই অটো স্ট্যান্ডে, যেখানে আমরা নামবো। এই হলো সেই অটো স্ট্যান্ড। এখান থেকে নেমে তোমাদের এই ডান দিকের রাস্তা দিয়ে সোজা হেঁটে যেতে হবে। তোমাদের সামনে তুলে ধরেছি সেটাই। এই আমি হেঁটে যাচ্ছি। এটা হলো বটতলা রেল লাইন মোড়, চার মাথার মোড় যেটা বলে। এই চার মাথার মোড় থেকে তোমাদের ডান দিকে যেতে হবে। ডান দিক দিয়ে সোজা দু তিন মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে এই মেটিয়াবুরুজ হাটে। এতক্ষণ তোমাদের বললাম তোমরা ট্রেনে কিভাবে আসবে, এবার তোমাদের বলছি তোমরা বাসে কিভাবে আসবে। তোমরা যারা ধর্মতলা থেকে বা হাওড়া থেকে আসতে চাও, ওখান থেকে বটতলা বা মেটিয়াবুরুজগামী যে কোনো বাসে উঠে তোমরা চলে আসতে পারো। এছাড়া ওখান থেকে শাটেল ট্যাক্সিও আসে মেটিয়াবুরুজ হাটে, সেইভাবে তোমরা চলে আসতে পারো। এখানে অনায়াসে তোমরা এখানে পৌঁছে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। এই হাটে তোমরা আসলে পেয়ে যাবে একটা পোশাকের ব্যবসা করার জন্য যাবতীয় জিনিস যেগুলো তোমাদের দরকার, সব কিছু তোমরা পেয়ে যাবে। ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে, বড় থেকে বাচ্চা, সব ধরনের পোশাক এখানে তোমরা আসলে পেয়ে যাবে। এছাড়াও পোশাক সাজানোর বা দোকান সাজানোর যাবতীয় সরঞ্জামও এখানে খুবই সুলভ মূল্যে তোমরা আসলে পেয়ে যাবে। তো অবশ্যই এখানে পাইকারিতে পাবে, এখানে খুচরো বিক্রি হয় না। যারা দোকান করতে চাও বা ব্যবসা করতে চাও, অবশ্যই তোমরা এই হাটে এসে ঘুরে যেতে পারো। সামনেই পুজো আসছে, সেই হিসাবে একটা পুজোর মার্কেট তো আছেই। যারা বাড়ি থেকেও ব্যবসা করতে চাও, এই হাটে তোমরা এসে মাল খরিদ করে নিয়ে যেতে পারো। এই হাটে তোমরা আসলে দেখা হবে অসংখ্য পোশাক ব্যবসায়ী তাদের পসরা সাজিয়ে বসে আছে। যার যেমন দরকার, ফ্যান্সি আইটেম থেকে শুরু করে কমা আইটেম, সব ধরনের আইটেম এখানে তোমরা আসলে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা এসে একবার ভিজিট করে যেতে পারো এই মেটিয়াবুরুজ হাটে। আমার দেওয়া তথ্য যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল ভিডিওটি। আর যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে এখনো পর্যন্ত তাদের আবারও অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমাদের সবাই পাশে থেকো। আজকে তোমাদের সাথে তুলে ধরলাম মেটিয়াবুরুজ হাটে তোমরা আসবে কীভাবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সামনে আনার চেষ্টা করব এই হাটে কী ধরনের মাল পাওয়া যায়, কী ধরনের পোশাকের কী ধরনের দাম, কেমন সব দামের মধ্যে এখানে পোশাক বিক্রি হয়, সেই সব ভিডিও মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও খুব শীঘ্রই তোমাদের সামনে আসছি। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর দেখতে থাকো Alfia vlogs.